সুতি বাটিক থ্রি পিসকে কীভাবে একটু লেস দিয়ে মডিফাই করে আরও সুন্দর একটা লুক দেওয়া যায় সেটা ডিটেলই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটা বানাতে আমার কত টাকা খরচ পড়লো, কত গজ লেস লাগলো, এ টু জেড ডিটেল থাকছে আজকের ভিডিওতে। তো সবার প্রথমে আমি হচ্ছে ড্রেসটা ডিটেলসভাবে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি হচ্ছে একটা সুতি বাটিকের থ্রি পিস নিয়েছি, যেটা হচ্ছে আমার কাছ থেকে নিয়েছিল আটশো টাকা। আর এটা হচ্ছে আমি বাইরে থেকে কিনেছিলাম বলে একটু সস্তায় পেয়েছি, মার্কেটে হাজার থেকে বারোশো টাকার মধ্যে পাওয়া যাবে। আর এখানে আমি প্রায় আট গজ লেস ব্যবহার করেছি, যেটাও আমি বাইরে থেকে নিয়েছি, আমার থেকে বিশ টাকা করে নিয়েছিল। আর এটার ডিজাইনটা আমি একটু সিম্পলের মধ্যে দেওয়ার ট্রাই করেছি, যেহেতু বাসায় পরবো সবার আগে আমাদের মাথায় রাখতে হবে কমফোর্টেবলের ব্যাপারটা। তো এই কারণেই আমি হচ্ছে একটু সিম্পলের মধ্যেই ডিজাইনটা রেখেছি। তো আমি সবসময় ফুল হাতা পরি, তো এই ক্ষেত্রে ফুল হাতাটাই ব্যবহার করেছি। আর এটার নিচ দিয়ে আমি হচ্ছে লেস ব্যবহার করেছি। আর এটার বুকের দিকে হচ্ছে আমি এইভাবে লেসটা দিয়েছি। আর এই লেসটা কিন্তু খুবই সুন্দর, যেটার কারণে ড্রেসটার লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটার নিচে আমি হচ্ছে লেস দিয়েছি দুই পাশেই, সাইডে আর কোনো লেস ব্যবহার করি নাই, জাস্ট নিচে লেসটা ব্যবহার করেছি। মোটামুটি এতেই আমার আট গজ লেস লেগেছে, যেটার দাম ছিল বিশ টাকা করে, টোটাল একশো ষাট টাকা। আর আমার আসলে খেয়াল ছিল না, না হলে সাইড দিয়ে পাইপিং দিতাম এক কালার কাপড় দিয়ে, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এই ছিল আমার জামাটা। এখন আমি হচ্ছে আপনাদের সাথে এটার সালোয়ারটা ডিটেইলি শেয়ার করব। এই থ্রি পিসটাতে সালোয়ার আর কাপড় ছিল প্রায় আড়াই গজের মতন, তো মোটামুটি কাপড় অনেক বড়ই। জামা তো প্রায় তিন গজের কাছাকাছি ছিল। যারা দেখা যায় অনেক লম্বা চওড়া বা একটু স্বাস্থ্য ভালো, তারা কিন্তু সুন্দর মতন বানিয়ে ফেলতে পারবে। আর যেহেতু আমি হচ্ছে বাসায় পরবো, এই কারণে আমি হচ্ছে পাজামাটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ গরমের দিন আপনি যত সিম্পল জামা পরবেন ততই কিন্তু সেটা আরামদায়ক হবে। তো আমি হচ্ছে প্যান্ট সিস্টেমের বানিয়েছি, আর এটাতে আমি লেস কোনো ব্যবহার করি নাই। আমার হচ্ছে লেসটা শর্ট পড়েছিল, টোটাল মনে করেন আমি লেস কিনেছিলাম আট গজ, যেটার থেকে হচ্ছে জামায় অ্যাড করেছি আর হচ্ছে ওড়নার দুই সাইডে আমি অ্যাড করেছি। যদি আর এক গজ বেশি নিতাম তাহলে সুন্দর মতন পাজামাতে হয়ে যেত, তাহলে নিচ দিয়ে হয়তো দিতাম, যেহেতু নাই সো এটার দেই নেই। তো এরপরে হচ্ছে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি। ওড়নাটা আমার প্রায় লেস লাগছে মনে হয় তিন গজের মতন, টোটাল আর কি আট গজ কিনেছি যেটা বললাম। তা আমি হচ্ছে দুই সাইড ওড়না তো সেলাই করতে হয়, সেই সেলাইয়ের সাইডটাতেই শুধু লেসটা ব্যবহার করেছি। পুরাটাতে ব্যবহার করলে হয় কি যে গায়ে দিতে আর কি কমফোর্টেবল ফিলটা কম হয় আমার, এই কারণে আমি হচ্ছে জাস্ট দুই সাইডে দিয়েছি। আর এই কারণে হচ্ছে দেখতেও সুন্দর লাগতেছে, আর প্লাস এই জায়গাটা কিন্তু খুব শক্ত হচ্ছে, সুন্দর হয়েছে। তো একদম সিম্পলের ভিতরে আমার পুরো থ্রি পিসটা আমি ডিজাইন করেছি। এইটুকু মডিফাই করেই কিন্তু ড্রেসের লুকটা কিন্তু পুরা চেঞ্জ করা যায়। আপনারা চাইলে নিজেরা এভাবে বানিয়ে ফেলতে পারেন বা টেইলারে আপনারা দেখিয়ে সেম ডিজাইনেরও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার টোটাল কিন্তু খরচ পড়েছে দুই দুইশো টাকা, দেড়শো টাকার মতন লেস, আটশো টাকা থ্রি পিস। আর আমি হচ্ছে এটা বাহিরে বানিয়েছিলাম, সো আমার কাছে মজুরি নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। সো টোটাল পনেরোশো টাকার মতন আমার লেগেছে এটা বানাতে। যদি নিজে বানান তখন দেখা যায় মজুরিটা আর কি বেঁচে যায়। আমি দেখা যায় চেষ্টা করি নিজের ড্রেস নিজেই বানাতে, তবে সময় না পেলে বা তাড়াহুড়া থাকলে তখন টেইলারে দিয়েই বানিয়ে ফেলি। তো আমার থ্রি পিসটা কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে এই থ্রি পিসটা পরে আমি একটু হালকা সাজুগুজু করব আর আমার পুরা লুকটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো থ্রি পিসটা পরে আমি হচ্ছে হালকা সাজুগুজু করে নিলাম, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে আপনারা চাইলে কিন্তু এটা পরে বাহিরেও যেতে পারবেন। খুব সুন্দর কমফোর্টেবল একটা ড্রেস। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।